Kolkata আমাদের শহর। Kolkata র গৌরবময় ইতিহাস সম্পর্কে আমরা প্রায় সবাই অবগত। খুব দ্রুত উন্নতি হচ্ছে আমাদের Kolkata, সঙ্গে বয়ে নিয়ে যাচ্ছে তার অতীত। city of joy বা আনন্দের শহর। সাধারণ মানুষের দৃষ্টির বাইরে অনেক আশ্চর্য জিনিস লুকিয়ে রয়েছে। এক সময়কার ভারতের রাজধানী ছিল Kolkata. লন্ডনের পর পৃথিবীর সবচেয়ে গুরুত্বপূর্ণ শহর Kolkata. হ্যাঁ, আপনি ঠিকই শুনেছেন। ইস্ট ইন্ডিয়া কোম্পানির শাসনকালে আন্তর্জাতিকভাবেই Kolkata ছিল লন্ডনের পরে সবচেয়ে জনপ্রিয় ও গুরুত্বপূর্ণ শহর। সঙ্গে অবশ্যই ভারতের তৎকালীন রাজধানীও ছিল আমাদের Kolkata. আর তাই ইস্ট ইন্ডিয়া কোম্পানি অনেকটা নিজেদের স্বার্থেই Kolkata তৈরি করেছিল বড় বড় বিশ্ববিদ্যালয়, অর্থনৈতিক শিল্প, রাস্তাঘাট এবং অন্যান্য বড় বিভিন্ন প্রতিষ্ঠান ও আরও নানান জিনিসপত্র। আর এইভাবেই Kolkata হয়ে উঠেছিল সেই সময়কার ভারতের প্রাণকেন্দ্র। ব্রিটিশ রাজের সময় ভারতের সমস্ত সংস্কৃতি, বাণিজ্য, বিকাশ সব কিছুই Kolkata থেকে শুরু হতো। বিশ্বের সবচেয়ে বড় গাছ। যদি আপনাকে কেউ জিজ্ঞেস করে পৃথিবীর সবচেয়ে বড় গাছ কোথায় অবস্থিত, আপনি কি বলবেন? আপনি অবশ্যই ট্রাই করে দেখতে পারেন the great banyan tree বা বটগাছ, যেটা Kolkata র বোটানিক্যাল গার্ডেনে অবস্থিত। আপনি কি জানেন যে এই গাছ কত বছর পুরনো? মানে এই বটগাছের বয়স কত? দুশো সত্তর বছর। ভাবা যায়, আনুমানিক প্রায় দুশো সত্তর বছর বয়সী বটগাছ পৃথিবীর সবচেয়ে বড় গাছ। আপনি যদি এখন Kolkata য় থাকেন, অবশ্যই আপনি ছায়াময় পথের মাঝে হেঁটে দেখতে পারেন। সুপ্রাচীন কাল থেকেই এই গাছটি বাংলার ঐতিহ্যের সাক্ষী হয়ে আসছে এবং আরও বহু যুগের সাক্ষী হবে এই গাছ। বিশ্বের সবচেয়ে প্রাচীন পোলো ক্লাব। বর্তমানে পোলোর জগতে ভারতের এমন নাম না থাকলেও একসময় পোলো খেলার জন্য আমাদের শহরে বেশ নাম ছিল। আর আমাদের শহর Kolkata থেকেই প্রথম শুরু হয়েছিল পোলো। বিশ্বের প্রথম পোলো ক্লাবটি আঠারোশো আটান্ন সালে Kolkata য় ব্রিটিশদের দ্বারা প্রতিষ্ঠিত হয়েছিল। তারপর থেকে খেলাটিকে আরও জনপ্রিয় করার জন্য এখানে অনেক প্রতিযোগিতার আয়োজনও করা হয়। কিন্তু পোলো সাধারণ মানুষের খেলা কখনোই হতে পারেনি। পোলো একটি ইউরোপীয়দের খেলা, এমনই মনোভাব সাধারণ মানুষের মধ্যে ছড়িয়ে যায়। এই খেলাটি বাংলার সব বড় বড় রাজপরিবার ও নবাবদের মধ্যে বিশেষভাবে বিখ্যাত ছিল। ভারতের সবচেয়ে প্রাচীন চিড়িয়াখানা। আঠারোশো পঁচাত্তর সালে স্থাপিত আমাদের Kolkata চিড়িয়াখানা, বা বলা ভালো আলিপুর চিড়িয়াখানা হলো ভারতের সবচেয়ে প্রাচীন চিড়িয়াখানা। এখানে বনের নানান প্রজাতির পশু পাখির সঙ্গে আমাদের খুবই প্রিয় রয়্যাল বেঙ্গল টাইগারও আছে। আমি নিশ্চিত যে আপনি জানতেন না আলিপুর চিড়িয়াখানা ভারতের সবচেয়ে প্রাচীন চিড়িয়াখানা, যে চিড়িয়াখানা আঠেরোশো পঁচাত্তর সাল থেকে আমাদের সবাইকে আনন্দ দেওয়ার দায়িত্ব নিজের কাঁধে তুলে নিয়েছে।
এশিয়ার সবথেকে বড় ও বিশ্বের দ্বিতীয় বৃহত্তম বই বাজার। Kolkata র কথা হচ্ছে, আর কলেজ স্ট্রিটের বইয়ের কথা হবে না তাও কি হতে পারে? আমাদের অতি পরিচিত কলেজ স্ট্রিট বুক মার্কেট বা বই বাজার এশিয়ার সবচেয়ে বড় ও পৃথিবীর দ্বিতীয় বৃহত্তম বই বাজার। এখানে আপনি প্রায় সকল ধরনের বই পাবেন। আরও মজার ব্যাপার, আপনি পুরনো বইও কিনতে পারবেন। অনেক দোকান আছে যারা পুরনো বই ক্রয় এবং বিক্রয় করেন। বিশ্বের দ্বিতীয় সবচেয়ে প্রাচীন ক্রিকেট ও ফুটবল ক্লাব। চলুন জেনে নিই Kolkata ক্রিকেট ও ফুটবল সম্পর্কে কিছু মজাদার ফ্যাক্ট। বসার জায়গার দিক থেকে ইডেন গার্ডেন বিশ্বের তৃতীয় বৃহত্তম ক্রিকেট মাঠ। Calcutta cricket and football club হলো বিশ্বের দ্বিতীয় প্রাচীনতম ক্রিকেট এবং ফুটবল ক্লাব, সবচেয়ে জনপ্রিয় এমসিসি এর পরেই। Kolkata ফুটবল লিগ আঠারোশো আটানব্বই সালে প্রথম উদ্বোধন করা হয়। সেই থেকেই এটি ভারতের প্রাচীনতম ফুটবল চ্যাম্পিয়নশিপ ও বিশ্বের দ্বিতীয় প্রাচীনতম। Kolkata ফুটবল লিগ অনেক নতুন খেলোয়াড় তৈরিতে ভারতের অনেক সাহায্য করেছিল। অন্তত সেই সময়ে দাঁড়িয়ে Kolkata ফুটবল লিগ একটি ভালো উদ্যোগ ছিল। তবে জেনে রাখুন, সল্টলেক স্টেডিয়াম বসার জায়গার দিক থেকে বিশ্বের দ্বিতীয় বৃহত্তম ফুটবল স্টেডিয়াম। এমন একটি শহর যেখানে ট্রাম এবং হাতে টানা রিক্সা দুটোই আছে। এশিয়ার প্রাচীনতম বৈদ্যুতিক ট্রাম মুম্বাই কিংবা দিল্লিতে নয়, বরং উনিশশো দুই সালে আমাদের Kolkata য় চালু করা হয়েছিল এবং সেই থেকে Kolkata র মন জয় করে শহর জুড়ে ঘুরতে থাকে Kolkata র ঐতিহ্যবাহী ট্রাম। তাছাড়া শুধু ট্রাম নয়, Kolkata বিশ্বের একমাত্র শহর যেখানে আপনি হাতে টানা রিক্সায় চড়তে পারেন। ব্রিটিশ আমল থেকেই শহরের রাস্তায় চলছে হাতে টানা রিক্সা। এরা অতিরিক্ত টাকা চাইলেও আপনি একটু Kolkata র বাবুয়ানা ভাব দেখাতে একবার অন্তত চড়ে দেখতেই পারেন। মোটামুটি এক কিমি পথ যেতে আপনার একশো টাকা মতো খরচ হতে পারে, কিন্তু শখের দাম লাখ টাকা। এশিয়ার বৃহত্তম প্ল্যানেটেরিয়াম। Kolkata সবসময় বিজ্ঞান ও প্রযুক্তির মঞ্চে নিজেকে এগিয়ে রাখে। সেটা অতীতের জগদীশচন্দ্র বসু বা আচার্য প্রফুল্লচন্দ্র রায় হোক বা বর্তমানে তরুণ প্রজন্মের বিজ্ঞানীরাই হোক। বর্তমানে আমাদের কাছে এশিয়ার বৃহত্তম প্ল্যানেটেরিয়াম রয়েছে, যা বিড়লা প্ল্যানেটেরিয়াম নামে পরিচিত। উনিশশো তেষট্টি সালে নির্মিত এই প্ল্যানেটেরিয়াম তৎকালীন প্রধানমন্ত্রী জওহরলাল নেহরু নিজেই উদ্বোধন করেছিলেন। সায়েন্স সিটির নাম তো আপনি নিশ্চয়ই শুনেছেন। সায়েন্স সিটি হলো ভারতীয় উপদেশে বিজ্ঞান ও সংস্কৃতির বৃহত্তম কেন্দ্র। Grand Eastern hotel. Grand হোটেলটি আঠারোশো একচল্লিশ সালে প্রতিষ্ঠিত হয়েছিল এবং তারপর সারা বিশ্ব থেকে লেখক, চিত্রশিল্পী, গভর্নর, ক্রীড়াবিদ, রাজনীতিবিদ, ভাস্কর্য, বিজ্ঞানী ইত্যাদি সহ সর্বাধিক বিশিষ্ট ব্যক্তিদের পরিবেশন করে আসছে। হোটেল তো লোকের অতিথিয়তাই করবে, এতে ফ্যাক্ট কী হলো এটাই ভাবছেন তো? ফ্যাক্ট হচ্ছে the great eastern hotel ছিল এশিয়ার প্রথম হোটেল যা জনসাধারণের জন্য উন্মুক্ত করা হয়েছিল।
প্রাচীনতম এবং একমাত্র নদী বন্দর। ভারতীয় বন্দরগুলি অত্যন্ত শক্তিশালী এবং প্রাকৃতিক সৌন্দর্য ভরা। ব্যবসা বাণিজ্য বৃদ্ধির ফলে স্বাধীনতার আগের সময় থেকেই ভারতের সমুদ্র ও নদীবন্দরগুলো সমৃদ্ধ ও উন্মুক্ত হয়েছে। কিন্তু এই সব সত্ত্বেও খুব কম লোকেই জানেন দেশের একমাত্র নদীবন্দর হুগলিতে রয়েছে, যাকে আমরা খিদিরপুর ডক বলি, যা ভারতের সবচেয়ে প্রাচীনতম বন্দর। এই ছিল Kolkata সম্পর্কে দশটি ফ্যাক্ট। ভিডিওটি কেমন লাগলো তা অবশ্যই আমাদের কমেন্ট করে জানান।